আপনার এটা কাপড়টা পছন্দ হয় কিনা।
সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
চাচার একটু সাইড আছেন। হাতে কি হয়েছিল চাচা?
ছোটো থাকতে গাছের তন পড়ে ভেঙে গেছিল।
মানে ছোট থাকতে? ও, এরপরে কি?
এরপরে ব্যান্ডেজ করছে, ব্যান্ডেজে দোষ পাই পৌঁছে গেছে, পরে কাটি ফেলাইতে হয়েছে।
আচ্ছা আচ্ছা
সংগ্রাম সময়ের ঘটনা।
আচ্ছা। তো এখন কি করা হয় মূলত?
এখন মনে করেন 10 জন দুয়ারে ঘুরি খাই।
মানে 10 জনের থেকে সহযোগিতা নেওয়া আর কি চলা হয়। ছেলে মেয়ে নাই চাচার?
আছে।
কয়জন ছেলে মেয়ে চাচা?
2 ছেলে 3 মেয়ে।
ছেলে মেয়েরা কি করে?
মেয়ে বিয়ে দিয়ে লেছি, ওই ছেলেরা মনে করেন যে তেমন কিছু করতে পারে না, ওই তাকে পেট কোনোরকম তারা চালায়।
বিয়ে শাদী করাইছেন?
ও বিয়ে করছে ওই।
তো বিয়ে শাদী করাইলেন, বড় করলেন, এই এখন তো এই বয়সে কাজ না করলেও হয়, ছেলে মেয়ে থাকলে সাথে হয় না।
এখন তো এরা তো মনে করতে নিজেরটা নিজে চলতে পারে না, আরও মানে তারপরে আমি দেওয়ান লাগে।
মানে আপনি আরো এখন মানে যা সহযোগিতা করেন পান, এর থেকে আবার ছেলেকেও দেন।
তারপরে আর হ্যাঁ, তারপরেও কিছু দেওয়ান লাগে কিনলে।
ছেলেরা কাজকর্ম করে না?
ওই তো একটা মনে করেন যাই আগে ইয়া তাল বাতাল করছিল, জুতা ব্যবসা করছিল, তাও মানে কোথাও যাই বহুটে মানে দেনা করে আলেছিল।
আচ্ছা আচ্ছা।
এখন বাড়িতে নিয়ে মানে কোথাও যাই, তো বাড়িতে তো নিজের জায়গা নাই এর, মনে করেন শ্বশুর বাড়ির মধ্যে 1 শতক জায়গা।
ও, তে এমনি চলতে কষ্ট হয় না?
হলে কী করবো, মরবো কপালে করে খুঁজতে আনছি যা তাই তো।
সারাদিনে কেমন টাকা মানে পান আপনি?
এটা ঠিক নেই আর কি, কোনো সময় মনে করেন যায় 200 হয়, কোনো সময় 500 হয়, এটা কোনো শিওর নেই।
আজকে কিছু পাইছেন?
এখন যাইতে আছি যামু এখান থেকে ঘুরবো।
মানে বেরিয়েছেন নাকি?
হ্যাঁ,
আজকে চাচি কিছু কয় নাই বাজার সদাই করে লিয়ে যেতে?
ওইটা কইব কি, এটা তো যেটা লাগবে এটা মানে যদ্দূর পারি যদ্দূর নিমে।
মানে এমন কোনো চাপ নাই যে এটা নিয়ে আসো বা ওটা নিয়ে আসো,
না হেমনে জানে তো।
মানে চাইলে দিতে পারবো না। এমন হয় না যে আমার স্বামীর অচল বা রাগবাগ করে নাকি কখনো?
না।
মানে এদিক দিয়ে চাচি ঠিক আছে। তে আপনার হচ্ছে যে অনেকে যে বলে যে না টাকা পয়সা না থাকলে কেউ থাকে না, এই জিনিসটা ভুল না চাচা?
না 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 না, আমার এরকম ধরনের কোনো ইয়ে না।
একটা প্রকৃত একটা মহব্বতই অনেক। চাচা জুতা নাই, খালি পায়ে রয়েছেন।
জুতা আছে, জুতা পায়ে দিলে মাথা চক্কর দেয়, কোনোটা পা ভেঙে।
আচ্ছা আচ্ছা, মানে খালি পায়ে হাঁটলে আর কি শরীর ভালো থাকে।
তো টাকা পয়সা আজকে কিছু পান না এখনো, না?
না, এখন পথ দিছি আল্লাহ মিলে
তো সামনে তো কয়দিন পরে Eid, কোনো কিছু কেনাকাটা হয়েছে?
কেনাকাটার কথা বাদ,
ঠিক আছে চাচা।
ওটা আল্লাহ তৌফিক না দিলে করুন করতে
তা আমি একটা লুঙ্গি কিনছিলাম বুঝছেন, দেখেন তো আপনার এটা পছন্দ হয় কিনা।
দেখেছে তোমায় একজনই,
ঈদের তো তেমন কোনো কেনাকাটা হয় না, তাই না চাচা? আমি এটা কিনছিলাম, দেখেন তো আপনার এটা কাপড়টা পছন্দ হয় কিনা।
পছন্দ না
না, আমি তো ওরকম ভাবে চিনি না, আর আপনারা তো এগুলো পরেন লুঙ্গি।
যাক
বাইটা খুলে দেন তো, কাকার পছন্দ হয় না কিনা এটা দেখ, কাপড় ধরে দেখেন।
এমনি খুলে
ঠিক আছে, পছন্দ হয়েছে আপনার? তাহলে Eid উপহার হিসাবে এটা রেখে দেন আপনি, আমি লাগে আর একটা কিনা নিব না। ভাই চাচি আছে না? তা আপনার এ দিলে তো চাচি আবার রাগ করবো না
এমনি রাগ করবো না,
যে না তুমি একা নিয়ে আসলে আমার জন্য।
এমনি রাগ করে না,
তাহলে
এমনি এমনও দিন গেছে গই এক টাকা দেওয়া চলছে।
হ্যাঁ, একটা কাপড় কিনতে কান্না করেন না চাচা। আর চাচির জন্য আপনি একটা শাড়ি নিয়ে যান, আর আমিও চাই যে চাচি ঈদে একটা নতুন কাপড় পরুক, চাচির জন্য নিয়ে যায়। কান্না করেন না চাচা, আপনারা কান্না করলে আরো আমাদের চোখ দিয়ে পানি চলে আসবে। মেয়ের জন্য দোয়া রাখেন যেন তারা আপনারা যেন
ও আল্লাহ যদি হেদায়েত করে।
এই চাচা থাকেন, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
সবাই চিরঋণী। বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে।